এই চাচার একটা ছবি দেখেন যারা কাছে আছেন, দেখছেন না? হজ ক্যাম্পে না কোথায় বসেছিল, সাংবাদিক যে জিজ্ঞেস করতেছে কি করেন? আমার বাড়ি গাইবান্ধায়। করেনটা কি? কয় কৃষি কাজ করি। কয় জমি জায়গা বেচে হজে যাচ্ছেন না কিভাবে ভাই একটু জানতে পারি? কয় জমি জায়গা আমার তো নুন আনতে পান্তা ফুরায়। হজ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার উপরে প্রদত্ত একটি ফরজ বিধান। কি বিধান? ফরজ বিধান। রব্বুল আলামিন কি বলছেন? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহু আকবার। যাদের সামর্থ্য আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে হজকে আবশ্যক করে দিয়েছেন। কি সামর্থ্য? সৌদি আরব যাবেন, আসবেন, ওখানে থাকবেন, খাবার দাবার খাবেন, এই পরিমাণ টাকা যদি আপনার উপরে থাকে, আপনার আপনার কাছে যদি থাকে, আপনি হজ্জে যাওয়ার পরে পরিবারের সদস্যরা দুনিয়ার যে সমস্ত সামানা তাদের প্রয়োজন সেগুলো যদি বন্দোবস্ত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর হজ ফরজ করেছেন, আবশ্যক করেছেন। সুতরাং কেউ যদি হজ না করে তারা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর যে ব্যক্তি হজ করবে, হজটা যদি মকবুল হয়, আল্লাহর নবী বলছেন পৃথিবীতে যখন এসেছিল তেমন তখন যেমন নিষ্পাপ ছিল, ওই বাইতুল্লাহ জিয়ারতের পরে আল্লাহ রাব্বুল আলামিন তারা সেই রকম নিষ্পাপ বানিয়ে দিবে, সেরকম নিষ্পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে দেবে। হুজুর হজ তো করার মন আছে, মাল তো নাই। আছে না নাই? জোরে বলেন। আছে। ছবি দেখায় দাঁড়ান, শিক্ষার আছে। এই চাচার একটা ছবি দেখেন যারা কাছে আছেন, দেখছেন না? দেখছেন? হজ ক্যাম্পে না কোথায় বসেছিল, সাংবাদিক যে জিজ্ঞেস করতেছে কি করেন? আমার বাড়ি গাইবান্ধায়। করেনটা কি? কয় কৃষি কাজ করি। কয় জমি জায়গা বেচে হজে যাচ্ছেন না কিভাবে ভাই একটু জানতে পারি? কয় জমি জায়গা আমার তো নুন আনতে পান্তা ফুরায়, কিন্তু হজ্জে যাওয়ার জন্য আমার অনেক আগ থেকে আকাঙ্ক্ষা ছিল। তো বলছে তাহলে কেমনে টাকা ম্যানেজ করলেন, কেউ দিছে নাকি বদলি হজ টজ? কয় না ভাই, কিছু গাছ লাগাইছিলাম এই নিয়ত করে যে গাছগুলো বড় হলে বেচবো, তারপরে হজে যাব। আল্লাহ আকবার বলেন না। এই আল্লাহ যদি চায় আপনারা কেউ কি আটকে রাখতে পারবে? ধরেন আল্লাহ আপনারা বায়তুল্লাহ নিবে, ও পিড়ে হলেও নিয়ে যাবে, যাবি না কার। আর যদি আল্লাহ আপনারা না কবুল করে, বাড়ি থাকবে দশটা, কিন্তু অন্তরের মধ্যে একটা বার ওই চিন্তাও দিবে না মাথার ভিতরে যে যা বাইতুল্লাহ জিয়ারত করে আস। হাজার হাজার কোটিপতি আছে বাইতুল্লাহ কিন্তু যায় না। কথা বলেন ঠিক কিনা? দু হাজার চোদ্দ সাল কি তেরো সালের কথা, আমি তখন জেদ্দায় একটা প্রোগ্রামে, ওখানে একটা হোটেল আছে হিলটন, সাগরের ধারে বিশাল হোটেল। তো বাংলাদেশ থেকে অনেক সময় সরকারি সফরে কিছু লোক যায় না, একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গিয়েছে, তো তাকে সৌদি সরকার টিকিট দিচ্ছে, ওখান থেকে গাড়ি নিয়ে হোটেলে পৌঁছাইছে, হোটেলে ভিআইপি ভিভিআইপি ফ্যাসিলিটি সব, আন্তর্জাতিক কনফারেন্সে ওখানে গিয়েছে। তো আমার তো উমরা হয়ে গেছে আগে, আমি অন্য কাজে গিয়েছিলাম। আমি ওনারে বললাম যে মোহতারাম জেদ্দা থেকে মক্কার দূরত্ব মাত্র ষাট বাষট্টি কিলো, পঁয়ষট্টি কিলো। তো আপনারা তো সরকার গাড়ি দিছে, সব সুযোগ সুবিধা এবং উমরার ব্যবস্থা আপনাদের লেগে করে রাখছে। কেউ যদি যাইতে চায় তাকে সরকারই নিয়ে যাবে। তো হোটেল থেকে নাইমিয়া সরকারি গাড়ি দিয়ে যায় উমরাটা করে চলে আসেন। সৌদি সরকার যেহেতু আপনাদের ব্যবস্থা করে রাখছে। শরীরটা ভালো লাগতেছে না, মনে চায় না। না নাউজুবিল্লাহ এখানে করেন না, পকেটে ঢুকায় রাখেন। বাড়িতে যায় নাউজুবিল্লাহ জোরে সোরে বললেন, বলেন জোরে নাউজুবিল্লাহ। বিশ্বাস করেন উমরাই করে নাই, চারটা দিন ওখানে থাকলো, ষাট কিলোমিটার সরকার গাড়ি দিছে, এ উমরা না করে বাংলাদেশে চলে এসেছে। তার মানে আমার বুঝতে বাকি রইল না। আরে আমরা চাইলে কি হবে, তোর কলিজার মধ্যে আগেই তো সিল মেরে রাখছে। তুই যদিও সৌদি গেছস, আবু জাহেলের পেতাত্তা তোর ভিতরে এখনো ঢুকে বসে রয়েছে। কথা বলেন ঠিক না? কাবার পাশে থেকে কেউ এরকম ফিরি চলে আসতে পারে উমরা না করে? অথচ কত মানুষ দিন রাত চব্বিশ ঘন্টা কান্নাকাটি করে, আল্লাহ একটা বার তোমার ঘরে হাজিরা দেওয়ার তৌফিক দিও। আমিন বলেন না? এই ফিলিংস কি জানেন? ফিলিংস, ওখানে যে আপনি হাজিরা দিবেন, কাবার পাশে যেমনি দাঁড়াবেন না, আমরা এখন কোন দিকে মুখ করে নামাজ পড়তেছি? কাবার দিকে। কাবা পশ্চিমে, তার লেগে তো আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তেছি। কিন্তু যখন আপনি নামাজে দাঁড়াইলেন, চোখের সামনে কাবাটা আপনার ভাসতেছে, সামনে কাবা। আর সুদাইসি যখন তেলাওয়াতটা করে, অন্য অন্য কারি সাহেবরা যখন তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তেলাওয়াতটা যখন করে আপনি চাইবেন না, কল্পনাও করবেন না, চোখটা খুলে দেখবেন যে চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। আল্লাহ, যেন কোরআন নাজিল হচ্ছে। এই অনুভূতি এখানে নামাজ পড়ে কি পাওয়া যাবে? পাওয়া যাবে? আল্লাহর হাবিবের রওজার পাশে যখন দাঁড়ায় বলবেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি মদিনায় বহুত কষ্ট করে, নবী গো আপনার কাছে আমি সালাম পৌঁছে দিলাম, আমার হাবিব সালামের জবাব দিবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, ঠিক না? আল্লাহ আমার সব ভাইদেরকে হজ্জের জন্য কবুল করুন। আরো জোরে বলেন। এই যে আমিন বললেন, এটার নিয়ে যে ওই কিছু কিছু মানুষ বাইর হয়েছে, এই যে এতগুলো মাইক্রোফোন, এগুলো তো কম দেখে, বুঝেন নাই? কয় এগুলো মনে হয় হুজুররা আগেই কিনে রেখে দিছে, আর রাত্রেবেলায় হুজুররা এই কই এতগুলো মাইক্রোফোন নিয়ে এসে লাগায় মনে হয় এই যে এগুলো আলোচনা করে। মানুষ কত যে মানে গুমরাহির মধ্যে, বিভ্রান্তির মধ্যে মানুষকে ফেলে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন বলেন। যেখান থেকে কথা বলতেছিলাম, মিথ্যাচার করবেন না। এবং বাইতুল্লাহ জিয়ারত এটা আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যারা কবুল, যাদেরকে কবুল করেন তারাই কিন্তু যেতে পারে। যেখান থেকে আসলো কথাটা, এই ভদ্রলোককে জিজ্ঞেস করছে এত টাকা কোথায় পাইলেন? তিনি বলছেন যে আমি আমি খেতে, আমার ক্ষেতের আইল বরাবর কিছু জায়গায় আঠারো বছর আগে কিছু গাছ লাগাইছিলাম, ইউক্লেক্টার সহ কিছু গাছ যখন আমি লাগাইলাম, লাগানোর পরে গত বছর যখন রেজিস্ট্রেশন শুরু হলো, একটা গাছ কেটে বেচলাম, তিরিশ হাজার টাকা পাইলাম, ওটা দিয়ে হজ্জের রেজিস্ট্রেশন করে ফেললাম। আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, এখন বাকি টাকা কিভাবে পাবো? একটা গাছের দাম যদি তিরিশ হাজার টাকা হয়, আমার এখানে আরও অনেকগুলো গাছ আছে, তো বললো যে আমি প্রথমে বাইশটা তারপর বিশটা গাছ কাটলাম। প্রথমে কাটলো বাইশটা, তারপরে কাটলো কয়টা? বিশটা, বিয়াল্লিশটা গাছ কাটলো। বিয়াল্লিশটা গাছ কাইটে দেখে যে হজ্জের লেগে টাকা রেডি। আলহামদুলিল্লাহ বলেন না। মানে গাছগুলো সব বেচে দিছে। কয় বিশ্বাস করেন আমার এখানে যা টাকা আছে একটা টাকাও বাইরেন না, সব আমার গাছ বেচা টাকা। আর এই গাছগুলো আমি লাগাইছিলাম এই কারণে যে আল্লাহ এই গাছগুলোর টাকা দিয়ে তুমি আমার হজে নিও। আমি রাত্রিবেলায় মাঝে মাঝে গাছগুলোর ধারে যাইতাম, যে গাছটারে ধরে থাকতাম যে আর কতদিন সময় লাগবে রে, তাড়াতাড়ি বড় হ বড় হ, কাইটা তোরে বেচে আমি আল্লাহর ঘরে হাজিরা দিতে যাব। চাওয়ার মতো চাইলে আল্লাহ কাউকে নিরাশ করে না। উনি যদি বিয়াল্লিশটা গাছ বেচে হজ্জে যাইতে পারে, আপনি আমি সামান্য সামান্য করে সঞ্চয় করতে পারি কি পারি না? টাকা কিন্তু কম কামান না, টাকা কিন্তু কম কামান না। পাঁচ বছরের জমানো টাকায় যদি ফ্ল্যাট হইতে পারে, তিন বছরের জমানো টাকায় একটা হজ কি করা যায় না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক সবাইকে হাজি হিসাবে। প্রিয় ভাইরা, আবার হজ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুজনেই করতে বলেছেন। আল্লাহ তো বলেছেন আগে ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। হজ্জের প্রশ্ন যখনই আসে কিছু কিছু মানুষ কিন্তু এমন কথা বলে, হ্যাঁ পাশের বাড়ির মানুষ ভাত পায় না, আরে যায় প্রতি বছর আল্লাহর ঘরে হাজিরা দিতে। কথা বলছেন, এরকম ঠেস মেরা কথা বলে, এগুলো বলবেন না। কেন? হজ একটা ইবাদত, উমরা একটা ইবাদত। কারো সামর্থ্য থাকলে সে গরিব মানুষকেও দিবে, উমরাও করবে, হজ্জ করবে। কিন্তু হজ না করে গরিবকে টাকা দিতে হবে, আপনার উপর হজ ফরজ হয়ে আছে, ইসলামী শরিয়ায় এরকম কোনো বিধান নাই, এরকম কোনো বিধান নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে মক্কা বিজয়ের যে প্রেক্ষাপট, হুদাইবিয়ার সন্ধি যেখানে হয়েছিল, সুলহ হুদাইবিয়া যেখানে সংগঠিত হয়েছিল, সাহাবীরা চাতক পাখির মতো এসেছিলেন যে আজকে আমরা হজ করব, এই আল্লাহর ঘরে হাজিরা দিব। যখন কাফেররা আটকায় দিল, সাহাবীরা কাঁদতেছে। আরে সেই মদিনা থেকে মক্কার দূরত্ব কত কিলোমিটার জানেন? প্রায় সাড়ে চারশো থেকে চারশো আশি কিলোমিটার হয়।
বুঝছেন তো? এত দূর পথ হেঁটে উটের পিঠে চড়ে আসলাম, আর আমাদেরকে হজ করতে দিবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পারমিশন দেন, এদের সাথে আমরা যুদ্ধ করব। আল্লাহ নবী বললেন যে না, যুদ্ধ করার দরকার নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফয়সালা করবে আমি মেনে নিব। নবীজি সন্ধ্যের পরে বলতেছে সবাই মাথা কামিয়ে নিজ নিজ পশুগুলো কোরবানি করে ফেলো। কোনো সাহাবী রাজি হচ্ছে না। অন্যান্য সাহাবীরা নবীকে সন্দেহ করতেছে নাউজুবিল্লাহ, যে ইনি কি আসল নবী কিনা। কারণ কি, কাফেররা আমাদেরকে আঘাত করবে আর আমরা আমাদেরকে হজ্জে ঢুকতে দিবে না, যুদ্ধ না করে মদিনায় ফিরে যাব, এত সস্তা, এরকম ভাবসাব। নবীজি মনটা খারাপ করে তাঁবুতে চলে গেলেন। আম্মা জান উম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্ভবত ঘরের মধ্যে ছিলেন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মনটা খারাপ কেন? কয়, মাথা হলক করতে বললাম, কোরবানি করতে বললাম, কেউ আমার কথা শুনতেছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেউ কথা শুনতেছে না, এই জন্য আমার মনটা একটু খারাপ, যে সাহাবীরা আমার এরকম বিপক্ষে অবস্থান নিল। নবীজির স্ত্রী বলতেছে, হ্যাঁ, যে আল্লাহ রসুল আপনাকে একটা বুদ্ধি দিয়ে, বুদ্ধিটা শোনেন, কাজে লাগতে পারে। দেখেন স্ত্রীর পরামর্শ নবীও কিন্তু নিয়েছেন। হুদাইবিয়া সন্ধির মতো জায়গায় বললেন কি পরামর্শ? কয়, আল্লাহ নবী আপনি বাইর হন, বাইর হয়ে আপনি আপনার কোরবানিটা করে দেন, মাথাটা ন্যাড়া করে ফেলান, দেখবেন সব সাহাবীরা হয়তো বা সেটাই করা শুরু করবে। যেমনি নবীজি বাইর হয়ে বউয়ের পরামর্শে কাজটা শুরু করছে, সব সাহাবীরা এবার মাথা মুন্ডন করে এবার মানে আপনার কোরবানি করে দিয়েছে। বলুন আল্লাহু আকবার। তো এই যে শিক্ষা এবং হজ উমরা, বাইতুল্লাহ জিয়ারতের অনুভূতি।